আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। যারা স্প্যানিশ ভাষা শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখুন, যারা বর্তমানে স্পেনে রয়েছেন বা বর্তমানে যারা বাংলাদেশ থেকে স্পেনে যেতে চাচ্ছেন, তারা যদি স্প্যানিশ ভাষা না জানেন তাহলে স্পেনে গিয়ে আপনি কাজ করতে পারবেন না। এমনকি এই যে বাক্য রয়েছে আজকের এই বাক্যগুলি যদি আপনি শিখতে পারেন তাহলে আপনি যে কোনো মানুষের সাথে কথা বলতে পারবেন। এমনকি স্পেনে গিয়ে আপনি প্রপারভাবে স্প্যানিশ ভাষায় কথা বলতে হলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দেখুন, যে কোনো একটা ভাষা শিখতে হলে আগে বুঝতে হবে, তারপর আপনি শিখতে হবে। তাই আমাদের এই ক্লাসে আপনাদেরকে বুঝিয়ে দেব, এমনকি আপনাদেরকে ধীরে ধীরে স্প্যানিশ ভাষায় এক্সপার্ট করে তুলব। তাই আমাদের সাথে থাকুন। দেখুন, প্রথম শব্দটি হচ্ছে ওলা কুমো ওস্তাস। ওমা কুমো ওস্তাস। ওলা কুমো ওস্তাস মানে কি? হ্যালো, কেমন আছো? ওলা মানে কি? ওলা মানে হচ্ছে হ্যালো। ওলা মানে কি? ওলা মানে হচ্ছে হ্যালো। আর কুমে মানে কি? কুমে মানে কেমন। কুমে মানে হচ্ছে কেমন। কুমো, কুমে বা কুমো, কোনো কোনো জায়গায় কুমে বলা হয়, কোনো কোনো জায়গায় কুমো বলা হয়। কমো, কুমো, কেমো মানে এক এক অঞ্চল, স্পেন তো অনেক বড় একটা দেশ, এক এক অঞ্চলে এক একভাবে বলে থাকে। তো আজকে আমরা শিখব কমো। কমো মানে কি? কমো মানে কেমন। আর ওস্তাস, ওস্তাস মানে কি? ওস্তাস মানে হচ্ছে আছো। ওলা কমে ওস্তাস, ওস্তাস মানে কি? আছো, তুমি কেমন আছো? তাহলে আমরা কি বলবো? ওলা কমো ওস্তাস। এখানে আমি বাংলা উচ্চারণ দিয়ে দিচ্ছি, আপনারা এটা যদি আপনি না পারেন তাহলে ওইটাতে দেখে দেখে শিখে ফেলতে পারেন। তুমি কেমন আছো মানে কি? ওলা কমো ওস্তাস। এরপরের শব্দ আমি ভালো আছি। আমি ভালো আছি। Estoy bien। Estoy bien মানে কি? আমি ভালো আছি। Estoy bien মানে কি? আমি ভালো আছি। এর পরবর্তীতে আমরা শিখব কিভাবে মানুষকে প্রশ্ন করতে হয় আর কিভাবে সঠিক প্রশ্নের উত্তর দিতে হয়। তাহলে আপনি ধীরে ধীরে এই ক্লাসটি যখন আপনি করবেন, পরবর্তীতে আমরা আরও ডিপে চলে যাব, আরও কঠিন কঠিন বাক্য শিখব। তাই ধীরে ধীরে সম্পূর্ণ ক্লাসটি করার ট্রাই করবেন।
Cómo te llamas? Cómo te llamas মানে কি? Cómo te llamas মানে হচ্ছে তোমার নাম কি। Cómo te llamas, তোমার নাম কি। Llamas মানে নাম। Llamas মানে কি? Llamas হচ্ছে নাম। Cómo te llamas, cómo te llamas মানে কি? তোমার নাম কি। এরপরে শব্দ me llamo Ana। Me llamo Ana মানে কি? Me llamo Ana মানে হচ্ছে আমার নাম আনা। Me llamo, me llamo আমার নাম আনা। পরবর্তী প্রশ্ন হচ্ছে mucho gusto। Mucho gusto, mucho gusto মানে হচ্ছে আপনাকে পেয়ে ভালো লাগলো। এটা কি? এটা হচ্ছে প্রকাশ করেছে। আপনাকে পেয়ে ভালো লাগলো মানে হচ্ছে mucho gusto। Mucho gusto মানে কি? মানে হচ্ছে আপনাকে পেয়ে ভালো লাগলো। Gracias, gracias মানে কি? ধন্যবাদ। Gracias মানে কি? ধন্যবাদ। Gracias অর্থ কি? ধন্যবাদ। De nada, de nada অর্থ কি? De nada অর্থ কোনো সমস্যা নেই, আপনাকে স্বাগতম। De nada মানে কি? কোনো সমস্যা নেই, আপনাকে স্বাগতম। De dónde eres, de dónde eres মানে কি? তুমি কোথা থেকে এসেছো, বা de dónde eres। De dónde eres মানে কি? তুমি কোথা থেকে এসেছো। De dónde eres মানে কি? তুমি কোথা থেকে এসেছো। De dónde eres মানে কি? তুমি কোথা থেকে এসেছো। Soy de Bangladesh, soy de Bangladesh মানে কি? আমি বাংলাদেশ থেকে এসেছি। Soy de আমি, soy de আমি এসেছি বাংলাদেশ থেকে। Soy de Bangladesh. ¿Qué haces? ¿Qué haces? ¿Qué haces মানে তুমি কি করছো। ¿Qué haces মানে তুমি কি করছো। ¿Qué haces মানে হচ্ছে তুমি কি করছো। ¿Qué haces? ¿Qué haces? তুমি কি করছো।
আমি কাজ করছি, কি বলবো? আমি কাজ করছি বা আমি চাকরি করছি, তখন আমি কি বলবো? Trabajo, trabajo মানে কি আমি কাজ করছি, বা trabajo মানে কি আমি কাজ করছি। দেখুন, বাংলাদেশে কিন্তু বাংলা ভাষায় আমরা যখন কথা বলি তখন বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্নভাবে আঞ্চলিকভাবে মানুষ কথা বলে। তো স্প্যানিশভাবে ভাষায় স্পেনের বিভিন্ন অঞ্চলে মানুষ বিভিন্ন উচ্চারণে কথা বলে। এখানে বলা হচ্ছে trabajo, আবার কেউ কেউ বলে তাবাজ। দেখুন, শব্দ কিন্তু উচ্চারণ করার ধরন কিন্তু এক এক অঞ্চলে এক এক রকম হতে পারে। তাই আমরা সহজভাবে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দ বা সবচেয়ে বেশি যেটা বলা হয় সেটা হচ্ছে তাবাহ, মানে কি কাজ করি। এরপরের শব্দ আমি স্প্যানিশ শিখেছি বা আমি স্প্যানিশ শিখছি, তখন আমরা কি বলবো? Estudio español। Estudio español মানে কি আমি স্প্যানিশ শিখছি। এরপরের শব্দ দেখুন, tengo hambre। Tengo hambre মানে কি আমি ক্ষুধা, ক্ষুধার্ত বা আমার ক্ষুধা লেগেছে। কি বলবো? Tengo hambre বা hambre মানে কি আমার ক্ষুধা লেগেছে। Tengo hambre মানে কি আমার ক্ষুধা লেগেছে। Tengo sed আমার তৃষ্ণা পেয়েছে। Tengo sed মানে কি আমার তৃষ্ণা পেয়েছে, বা কেউ কেউ বলে sed। Tengo sed মানে কি আমার তৃষ্ণা পেয়েছে। Quiero agua আমি পানি চাই। আমি পানি চাই যখন বলবো তখন আমরা কি বলবো? Quiero agua। Quiero agua মানে কি আমি পানি চাই। Quiero agua আমি পানি চাই। এরপরে শব্দটা একটু লক্ষ্য করুন, Quiero comer। Quiero comer মানে কি আমি খেতে চাই। Quiero comer মানে কি? Comer মানে হচ্ছে খাওয়া, আর agua মানে কি পানি।
Comer মানে কি? খাওয়া। Agua মানে হচ্ছে পানি। আমি খেতে চাই মানে কি? Quiero quiero comer মানে খেতে চাই। আর আমি পানি চাই মানে কি? Quiero agua. Vamos চলো যাই। Vamos চলো যাই। স্প্যানিশ ভাষায় কি? Vamos, vamos মানে কি? চলো যাই। Ven aquí, ven aquí মানে কি? Ven aquí মানে এখানে আসো বা এদিকে আসো। Ven aquí মানে হচ্ছে এদিকে আসো। Mira esto, mira esto মানে কি? Mira esto মানে হচ্ছে এটা দেখো। কোনো কিছুকে দেখাকে তখন আমরা কি বলবো? Mira esto মানে হচ্ছে এটা দেখো। No entiendo, no entiendo মানে কি? আমি বুঝতে পারছি না। No entiendo, no entiendo মানে কি? আমি বুঝতে পারছি না। No entiendo মানে কি? আমি বুঝতে পারছি না। এরপরে শব্দটা একটু দেখুন। Repítelo por favor, repítelo por favor মানে কি? দয়া করে আবার বলুন। আপনি কোনো একটা মানুষের কথা বুঝতে পারছেন না, তখন আপনি কি বলবেন? তখন আপনি বলবেন repítelo, repítelo por favor মানে কি? দয়া করে আবার বলুন। কোনো কিছু কিনতে চান তখন আপনি বলবেন cuánto cuesta, cuánto cuesta মানে দাম কত। Cuánto cuesta, cuánto cuesta, cuánto cuesta দাম কত। Cuánto cuesta দাম কত। Es barato, es barato মানে কি? এটা সস্তা, এটা অনেক সস্তা। Es barato, es মানে এটা, barato মানে কি? সস্তা। Es caro, caro মানে হচ্ছে দামি। Es caro, es caro মানে হচ্ছে এটা দামি।
লো সে আমি জানি। লো সে মানে কি? আমি জানি। লো সে মানে কি? আমি জানি। নো লো সে আমি জানি না। নো লো সে, নো লো সে আমি জানি না। কেউ যদি বলে তুমি কি জানো, তুমি বলবে নো লো সে আমি জানি না। এটা আমার ভালো লাগে, এটা আমার ভালো লাগে, তখন আমি কি বলবো? মে গুস্তা এस्तो। মে গুস্তা এस्तो মানে কি? এটা ভালো লাগে। মে গুস্তা এस्तो, মে গুস্তা এस्तो মানে কি? এটা আমার ভালো লাগে। No me gusta, no me gusta মানে কি? আমার ভালো লাগে না। নো মে গুস্তা মানে হচ্ছে আমার ভালো লাগে না। আমার ভালো লাগে মে গুস্তা এस्तो। আমার ভালো লাগে না নো মে গুস্তা, আমার ভালো লাগে না। Está bien বা ওস্তা bien। ওস্তা bien মানে কি? ঠিক আছে। ওস্তা bien মানে কি? ঠিক আছে। ওস্তা মাল, ওস্তা মাল মানে কি? এটা ভুল বা এটা খারাপ। ওস্তা মানে কি? এটা ভুল মানে কি? মাল মানে হচ্ছে ভুল। Puedes ayudarme, puedes ayudarme মানে কি? মানে হচ্ছে তুমি কি আমাকে সাহায্য করতে পারো। Puedes ayudarme, puedes ayudarme মানে কি? তুমি কি আমাকে সাহায্য করতে পারো? তখন সে বলবে অবশ্যই আমি তোমাকে সাহায্য করতে পারি। Claro que sí বা claro que sí, claro que sí মানে কি? অবশ্যই। Claro que sí মানে হচ্ছে অবশ্যই। Lo siento, lo siento মানে কি? দুঃখিত। Lo siento মানে হচ্ছে দুঃখিত, আমি এটা পারবো না, বা আপনি অন্যদিকে যান, আমার দ্বারা এটা সম্ভব নয়। Lo siento, lo siento। Perdón, perdón মানে কি? মাফ করবেন। Perdón মানে হচ্ছে মাফ করবেন। No importa কোনো সমস্যা নেই। No importa মানে হচ্ছে কোনো সমস্যা নেই। No importa। এটা দেখুন, Dónde está el baño, bathroom কোথায়? Dónde está বা está el baño মানে হচ্ছে বাথরুম কোথায়?
Dónde está el baño মানে হচ্ছে বাথরুম কোথায়। আমি ক্লান্ত, আমি ক্লান্ত। Estoy cansado, estoy cansado মানে কি আমি ক্লান্ত। Estoy cansado আমি ক্লান্ত। Estoy enfermo আমি অসুস্থ। Estoy enfermo আমি অসুস্থ। কেউ যদি, আপনি যদি অসুস্থ থাকেন তখন কি বলবেন? Estoy enfermo মানে কি আমি অসুস্থ। Tengo sueño মানে কি আমার ঘুম আসছে বা এসেছে। Tengo sueño, tengo sueño মানে কি আমার ঘুম আসছে। Buen trabajo, buen trabajo মানে কি ভালো কাজ। Buen trabajo মানে কি ভালো কাজ। Buen trabajo মানে ভালো কাজ। Buen día শুভ দিন। ভালো, buen শব্দের অর্থ কি? Buen মানে হচ্ছে ভালো, শুভ। বোঝা যাচ্ছে? Buen, buen মানে হচ্ছে ভালো বা শুভ। Buen বা buenas noches, buenas noches অর্থ কি শুভরাত্রি। Buenas noches মানে শুভরাত্রি। Hasta mañana, hasta mañana কাল দেখা হবে। Hasta mañana মানে হচ্ছে কাল দেখা হবে। Hasta mañana মানে হচ্ছে কাল দেখা হবে। Yo también মানে হচ্ছে আমিও। Yo también মানে হচ্ছে আমিও। Yo también মানে হচ্ছে আমিও। Te extraño বা te extraño মানে কি আমি তোমাকে মিস করি। Te extraño মানে হচ্ছে আমি তোমাকে মিস করি। Te quiero, te quiero মানে কি আমি তোমাকে ভালোবাসি। Te quiero। কাউকে যদি ভালোবাসার কথা প্রকাশ করতে চান তাহলে বলতে পারেন te quiero। Te quiero মানে কি? মানে আমি তোমাকে ভালোবাসি। Te quiero।
মানে হচ্ছে আমি তোমাকে ভালোবাসি। আমার তাড়া আছে মানে কি? আমার তাড়া আছে মানে হচ্ছে tengo prisa। Tengo prisa মানে কি? আমার তাড়া আছে, আমার সময় নেই, আমার তাড়া আছে। একটু অপেক্ষা করো মানে কি? Espera un momento। Espera un momento মানে কি? মানে হচ্ছে আমার জন্য একটু অপেক্ষা করো। Espera un momento বা momento। Espera un momento মানে কি? একটু অপেক্ষা করো। Estoy listo বা listo। Estoy listo মানে কি? বা estoy listo মানে হচ্ছে আমি প্রস্তুত। Estoy listo মানে কি? আমি প্রস্তুত। আপনি যদি আরও ভিডিও চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন। কেননা স্পেনে যদি যেতে চান তাহলে বর্তমানে আপনি স্প্যানিশ ভাষা শিখুন, যে কোনো একটা ভিসার জন্য যে কোনো একটা ওয়েবসাইটে গিয়ে আবেদন করুন, তাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনি ভিসা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আর নতুন ভিডিওতে আমরা শিখাবো কীভাবে ভিসার জন্য আবেদন করতে হয়। তাছাড়া আমরা স্প্যানিশ ভাষায় আরও গুরুত্বপূর্ণ কিছু শব্দ শিখব এবং গুরুত্বপূর্ণ কিছু নিয়ম শিখব, যেই নিয়মগুলো শিখলে আমরা এই যে শব্দগুলো উচ্চারণ করেছি বা এই যে শব্দগুলো তৈরি করা হচ্ছে, কিভাবে তৈরি করা হচ্ছে সেটাও আমরা ধীরে ধীরে শিখব। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।